জুলাই সনদ বাস্তবায়ন বলতেও হাসি লাগে আমার। বেচারা বেচারা ইউনূস আর তার ভাইস প্রেসিডেন্ট, কোথাকার ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট আলী রিয়াজ, তারা এখনো চালাইতেছেন। এক মাস টাইম এক্সটেন্ড করছিলেন ঐক্যমত্য কমিশন। লাস্ট ডেট কবে? 15 তারিখে, এই মাসের 15 তারিখে। এই মাসের 15 তারিখের মধ্যে ওরা জুলাই সনদ শেষ করে আলাইবেন, একদম সনদ করেই ছাড়বেন। আরে বাবারে, উনি তো 12 থেকে 15 দিন তো আমেরিকাতে কাটাইলেন। এই যে 6 জনের বাইন্ধে নিয়ে গেছিলেন তিনটা দলের, খুলেন দেখি। যাওয়ার আগেই বলেছিলাম দেখেন দিয়ে কোনো কিছু আসবে না, কারণ তার পকেটে যে দলিলটা আছে এটা হলো সিট ভাগাভাগির দলিল। সিট ভাগাভাগির দলিল দিয়া এটা ফয়সালা করা যাবে না। কেন যাবে না? মূল জায়গাটা কোথায়? মূল জায়গাটা হলো বিএনপি মনে করে, আমি সাধারণভাবে ছোট্ট শব্দ হলো সংস্কার, দেশের আইন কানুন সংবিধান সংস্কার করতে হবে, এর চেয়ে বিষয়টা এই অর্থে সংস্কার। বিএনপির পজিশন হচ্ছে যে সে কোনো ধরনের সংস্কারে হ্যাঁ দিবে না, এটা তো শুরু থেকেই পজিশন তার। এটাই তো ইন্ডিয়ান পজিশন। ইন্ডিয়ানরাও এই কথা বিবিসি কে দিয়ে অন্তত 6 বার এই আর্গুমেন্ট করছে, বারে বারে বলছে এখন নির্বাচন, এখন নির্বাচন। ইউনূস তো তত্ত্বাবধায়ক সরকার, 3 মাস পরে সে কেন আছে? যাক না, ইলেকশন দিয়ে চলে যায়, এখন ইলেকশন দেন। এই যে এখন ইলেকশন আর একটা মানেটা কি? নো সংস্কার, কোনো কিছু বদলানো যাবে না, নো কনস্টিটিউশন হাত দেওয়া। মিলে গল্পটা। বিএনপি এখন সে জায়গায় আছে কেন? এটা হচ্ছে প্রশ্নটা। শুধু ইন্ডিয়া বলছে এই জন্য না, তার চেয়ে বড় কারণ আছে। কারণটা হলো এই, আগে ইলেকশন পরে জুলাই সনদের বাস্তবায়ন, এইটা করলে তার যে সুবিধা, সে ধরে নিচ্ছে ইলেকশন হলে তো সেই জিতবে। এইবার সে জিতে, এইবার এই যে আইসে ঘোষণা দিবে জুলাই আগস্টে কিছু হয় নাই, প্রমাণ কিছু হয়েছে, তার প্রমাণ কি? লিগ্যাল ভিত্তি কই? লিগ্যালি কোথাও লেখা নাই। ইলেকশন হয়ে গেছে মানে কি, কোথাও লেখা নাই জুলাই আগস্টে কিছু হয়েছিল। এমন কি হাসিনা ক্ষমতা ছেড়ে ছেড়ে যাওয়ার পরে যেভাবে বাংলাদেশটা চলছে, যারাই যা কিছু করছে এ সব অবৈধ। কিন্তু সব বুঝ করে সাবধান, কথা বুঝেননি? এই যে তেল মারতেছেন 13 জুন থেকে তারেকের সাথে আতাত করতেছেন, কোনো লাভ নাই। তারেকের মনে আছে আপনাকে সে গাছে লটকাইব অবৈধ ক্ষমতা দখলের অভিযোগে।
কারণ সে তো কনস্টিটিউশন বদলাইতে দেয় নাই। ফলে পুরান কনস্টিটিউশন আবার চালু করতেছেন কোনো চেঞ্জ না করে। এর মানে হলো ওইটা আপনার ফাঁদ। কেন? তারেক রহমান আগে ইলেকশন দিয়ে দিচ্ছে, কিন্তু বদলাইতে দেয় নাই। এই জন্য জুলাই সনদ বলতে কি, জুলাই সনদ আবার কি? সে এটা কখনোই পাশ করবে না, কখনোই এটা কনস্টিটিউশনের অংশ হইতে দেবে না। এই জন্যই তর্ক কত মাথায় তুলতেছে, খেয়াল করেন, সংসদ সংবিধানের উপরে না নিচে যাবে? না না, সংসদ তো, সংবিধান তো খুবই পবিত্র জিনিস, সংবিধানের মধ্যে নতুন কিছু ঢোকায় সেটা তার উপরে, না না, এটা হতেই পারে না। আমি বহুবার বলেছি, তারেক তার বাবার নাম ভুলে গেছে, তার বাবা কেমনে ক্ষমতা আসছিল ভুলে গেছে। এটা আগের দিনের, আমি অনেক ডিটেল বলছি, আজকে আর একটা বলতে চাচ্ছি না। সার কথা হলো যে সে সংসদে সংবিধানে হাত দিতে দেবে না। না দেওয়ার অর্থই হলো এইটা দিয়ে সে আঙুলে লাচাবে ইউনূস সাহেবকে। ইউনূস সাহেবকে আগেই বলবে, আগে আমাকে জিতান, কিন্তু এইবার সো কল্ড ইলেকশনের মধ্যে আমাকে জিতাইবেন আপনি, বুঝছেন? আমাকে যদি জিতান তাহলে আপনাকে মাফ করব। ঠিক যেভাবে হাসিনা মঈনকে নাচাইছিল, এখন আমি তারেক জিয়া আপনার ইউনূস সাহেবকে নাচাবো আমি। সুতরাং ভালো চান তো আমারে জিতান, আমারে ক্ষমতা নেন, কেমনে নেবেন আমি তো জানি না। আমার যদি নেন দেন আপনার অপরাধ আমি মাফ করে দেব। এই জন্য সে বলতেছে ইলেকশন আগে, এরপরে 2 বছর টাইম দিতে হবে আমাকে, কোনটা কতটুকু কি নিব না নিব এটা আমি ঠিক করবো। ক্লিয়ার? গত কিছুদিন ধরে দেখতেছি একটা পাল্টা বয়ান তৈরি হয়েছে। আমাদের বিখ্যাত তাত্ত্বিক সালাউদ্দিন, অ্যাকচুয়ালি সালাউদ্দিন হলো যে রয়ের অবস্থানটা ক্যারি করে নিয়ে আসে প্রত্যেকবার, আর সেটা বিএনপির বক্তব্য হিসেবে বিভিন্ন ফোরামে বলে, বিশেষ করে ঐক্যমত্য কমিশনে গিয়ে বলে। সালাউদ্দিন যেটা বলে এটা ইন্ডিয়ানদের বক্তব্যটা। সো ইন্ডিয়ানদের অ্যাপ্রুভড বিএনপির বক্তব্য, এটা হচ্ছে তার খাস হেডলাইন। কেউ কেউ বলতেছে যে এই যে সালাউদ্দিন কয়েকদিন ধরে বলতেছে নাকি, গত কয়েকদিন ধরে, বেশি দিন না, 2-3 দিন আগে দেখতে, না না কি বলেন, ঐক্যমত্য কমিশন যদি যারা ফেল করতে দিই তাহলে তো বাংলাদেশ খুব খারাপ জায়গায় পড়ে যাবে। না না, ইলেকশন মন্ডল হয়ে যাবে, এটা তো করতে দেওয়া যায় না। আসেন আমরা একসাথে যদি থাকি, এইটাই তো শক্তি। তাহলে কি করতে হবে, আমরা এখন একটা সবাই একমত হয়ে একটা জুলাই সনদ পাশ করে দেবো।
ব্যাপারটা কি এত সহজ? তাহলে এই যে লটকাইতেছে গত 6 মাস ধরে, এটা কেন? আর এখন আমি এত সহজে সালাউদ্দিন মানিয়ে নিচ্ছে ঘটনাটাকে, আসলে কি মানতেছে না? সরি ভাইজান, আপনার সবার জন্য সরি যারা এরকম ভাবে ভাবতেছেন। সালাউদ্দিন এটা মেনে নেন, সে তার পুরান অবস্থানে আছে। কিরকম? ও বলতেছে যে আসেন আমরা একমত হয়ে যাই জুলাই সনদ নিয়ে, কিন্তু এই যে কিন্তুটা এখন শোনেন, কিন্তুটা হলো ওটা এখনো পাশ করবো না তো, ওই একই ইলেকশন হয়ে যাবে 2 বছর পরে, যারা যারা ক্ষমতা আসবে আমাদের ভিতর থেকে তো আসবে, তখন আমরা ঠিক করবো 2 বছর পরে এটা কি বাস্তবায়ন করবো। বুঝতে পারেন? না ইন্ডিয়া না সালাউদ্দিন, ফলে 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 না তারেক। ইলেকশনের আগে কনস্টিটিউশনে হাত দিয়ে জুলাই সনদের মানে সংস্কারের কোন আইনি ভিত্তি তারা দিবে না, না, না। এইটাই তারা ছলে বলে করতে যাচ্ছে। কিন্তু এই প্রসঙ্গটা তুললাম কেন এখন? কারণ আজকে সকালে ওই একই আলী রিয়াজ আবার একটা মিটিং ডাকছে, জানে যে তার আয়ু বেশি দিন নাই, 15 তারিখের মধ্যে ক্লোজ করতে হবে। আজকে অলরেডি 5 তারিখ, আর 10 দিন আছে মাত্র। আজকে বলতেছে দেখেন, ওই আবার সবার কাছে লাস্ট চান্স, আপনারা যদি সর্বদলীয় ভাবে একটা প্রস্তাব দিতে পারেন আমরা নিয়ে নেব। উনি নিজে জানেন এগুলা শতবার চেষ্টা করে ফেল করছেন উনি। একমতের কোন প্রস্তাব, কোন সংস্কার, কোন জুলাই ঘোষণা তারা দিতে পারে নাই, দিতে দিবে না। অন্তত বিএনপি, অন্তত সালাউদ্দিন সাহেব এটা হতে দিবে না। এরপরেও এরা আমরা বুঝি নাই যেন এরা ওর ভান ধরতেছে। আজকে কি বলতেছে ফাইনালি? হ্যাঁ, যেহেতু কেউ, হেডলাইনটা ইন্টারেস্টিং, হেডলাইনটা হলো দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি ঠিক করে দিবে কমিশন। আলী রিয়াজ দেখে মাঝে ভালো রে, এই তো এবার তো করে ফেলাবে। থেমে খান, দই আছে, এত তাড়াতাড়ি খাওয়া শেষ করেন না। ভেতরে কি আছে? ভেতরে রিপোর্ট হলো এই, ওনারা আজকেও দিছে, এখনো দিতেছেন যে আর ভাই আপনারা একসাথে একটা প্রস্তাব, হ্যাঁ যদি না দেন তাহলে কিন্তু কি করবো আমরা? আমরা এবার 4-5টা প্রস্তাব কাকে দিব?
না না, হেডলাইনে যা লেখা আছে ওইটা না, হেডলাইনে লেখা আছে আমরাই করে এলাম, একটা প্রস্তাব দিয়ে নিজেরা বাস্তবায়ন করতাম না, ওনারা আবার প্রস্তাব দেবেন 4-5টা ইউনূস সাহেবের কাছে। এইবারে ইউনূস সাহেব যা করে করুক, আমাদের কি, আমরা এখন কোথা বলে যাবো বাসায়, কামাই দামদা যা হওয়ার হয়েছে, খারাপ হয় নাই গত এক বছর। তাহলে আবার প্যাচ করতেছেন উনি। উনি এরপর থেকে দোকান বন্ধ করার জন্য বলতেছেন, উনি এইবার নিজেরা যা যা মনে করবেন কি কি হইতে পারে জুলাই সনদ নিয়া, জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি, আইনি ভিত্তি এগুলো নিয়ে কি হইতে পারে সেগুলো নিয়ে এক্সপার্টাইজ ওপিনিয়ন সহ তাদের মতামতটা ওনারা ইউনূস সাহেবের কাছে পেশ করে দিয়ে খোদাবেজ বলে চলছেন। মানে দায় দায়িত্ব এখন ইউনূসের কাঁধে চাপাই দিবেন। এইবারে ইউনূস সাহেব যা করেন ওনার ক্লিয়ার হচ্ছে। এখন ইউনূস সাহেব কি করবেন, এখন বার্গেনিংটা হবে ইউনূস সাহেবের সাথে সালাউদ্দিনের। সালাউদ্দিন বার্গেনিংটা কি করবে সে তো আগেই বলে দিচ্ছে, আমি কি করবে, ইউনূস সাহেবকে বলে দিবে যে ভাই সাহেব বেশি লারেন না, আমাদেরকে জিতে দেন, ক্ষমতা যাওয়া 2 বছরের মধ্যে আমরা বাস্তবায়ন করে দেবো। এই জায়গায় আসা ছাড়া আপনার উপায় নেই। আপনি এখন 111-এর মঈনের মতন হাসিনার পাল্লায় পড়ছেন। আমরা হইলাম কি হাসিনা, আপনি হইলেন মঈন, গ্যারান্টার হলো প্রণব। এই জায়গায় এখন আমাদের আপনারা আমার মধ্যে, আপনি ইউনূস আর আমি তারেকের মধ্যে মাঝখানে কোনো প্রণব মুখার্জি নাই, এই হচ্ছে সমস্যা। কিন্তু অসুবিধা নাই, আমরা তো করে দেব, কিন্তু আপনি আগে আমার নির্বাচিত করে দেন। তাহলে ঘুরে ফিরে সেই মুরগি, মুরগি আগে না ডিম আগে, এই তর্ক শুরু হয়ে গেল। তাহলে বুঝছেন কিছু কি? জুলাই সনদ ইলেকশনের আগে হবে না, আগে ইলেকশন পরে সনদ ফনদ দেখা যাবে। এটা হচ্ছে লাস্ট লাইন। আগে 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 নির্বাচন, এখন নির্বাচন। যে কথা দিয়ে শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসে, সেটি এখনো আছে, সেটি ইন্ডিয়ানদের পজিশন, সেটি সালাউদ্দিনের পজিশন, সেটি তারেকের পজিশন। Thank you.